আয় আল্লাহ, বিশেষ করে আমরার মায়ের বাবারে মাফ করিয়া দে। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমাইল আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা। যার মা জমিন নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাথার ছায়া জমিন নাই। আয় আল্লাহ, এই মাহফিল আমার এলাকার বহু মানুষ বই রয়েছেন রে দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া ভাইজি বাবা অন্ধকার কবর রাখে, আল্লাহ তোমার দরবার রাত বারোটার সময় দোয়া। ও মাহবুব আল্লাহ, আপনার কবর বাসিলি ভাই আর বাবারে বাবা হাত দে। আয় আল্লাহ, আপনার কবর বাসিলি ভাই আর বাবার জন্য তোরা আল্লাহ করবা। রব্বুল আলামিন, আমরা যারার মায়ের বাবা জমিন চললে কায়দে তৈবা দান ফরমাও। আল্লাহ, এমন একদিন হইব আজ মানুষের সামনে উবাইয়া বয়ান করিয়া, এমন একদিন হইব আমরা রে সাদা কাপড় দি বেড়াই লাইবা। ও মাহবুব, তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ, কবর দেখার পরে জানো বড় দড় বড় করে আল্লাহর কবর কি লাগু ভাই তোমার। ও আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতে পারছি না রে দয়া। আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, ও মাহবুব, যাইতে যাইতে সারা জীবন বেগমায়া কাটাই লাইছি রে দয়া। আল্লাহ, আর কত দিন তোমার কুদরতে আমরা রসি আছে মা। আল্লাহ, বাকি যে জীবন রইছে তোমার মকবুল গুলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আমরার গুনার কারণে বাজারের তিমুখা তোমা করাইয়া বেজ্জত করাই তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ, আমরার গুনার কারণে আয় আল্লাহ রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেকুর খাল মরণ খাল দিও না। আয় আল্লাহ, মোবাইল খুলিলেও দেখা যায় অমুক জায়গায় শাল চাবড়াতে মানুষ মারা গেছে। আল্লাহ, আই দেখছি ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়ার আইজ আমি বারো গ্রামের জমিনও দেখলাম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে রে দয়াল। আয় আল্লাহ, এই ধরনের অ্যাক্সিডেন্টের মরণ আমরা রে দিও আল্লাহ। ও মাহবুব, তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ, আমরা অ্যাক্সিডেন্ট দিয়া জমিনও মারিও না রে দয়াল। আল্লাহ, তোমার বন্ধা হলে বড় মায়া করিল বাবু। আল্লাহ, তোমার বন্ধা মন্দিরে দুনিয়া করে তোলা মায়া খাল পড়ব।
আয় আল্লাহ, তোমার বন্দা হলো আপনার হাওলা করি আর কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়ি খানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ, তুমি মৌলায় দেখ রায় আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া আল্লাহ, মাঝে মাঝে রাস্তার মাঝে বড় অসুবিধা পড়িবা আল্লাহ, জমিন কইবার জায়গা নাই আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ, টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের জন্য যাই আল্লাহ, রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিও। রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহুম্মা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফারু ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা রব্বানা লা তাকতুলনা বিগাযাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়াফিনা ক্বাবলা যালিক। لي خمسة أطفي بها حر الوباء العاطمة المصطفى والمرتضى وابناهما والفاطمة। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও। রব্বুল আলামিন, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলী পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা খারনাও কোন বালেশ্বরের ঘাট একটাইলে আপনি মওলায় বুধবারায় ছুটাই দেও। আয় আল্লাহ, বাবি হলোর অভাব রে দূর করিয়া দেও, বেরোজগার হলোরে আপনি মওলায় হালাল রুজির সন্ধান খুলিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খায় কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান করিলাও। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যত লাইলাজ বেমারি আছে আয় আল্লাহ, অনেক বাড়ির বিছনার মধ্যে আছে আল্লাহ, কেউ মেডিকেল কলেজ বেডের মধ্যে আছে আয় আল্লাহ, কেউ গুঙ্গুর নাই, কেউ নার্সিং হোমের মধ্যে আছেন রে দয়াল। আয় আল্লাহ, প্রত্যেক বেমারি হলোর বেমারে আপনি মৌলায় শিফা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার মহল্লার নয়া পুরানা তামাম মুর্দে গান্ডে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যেগুলো আয়াতে আসলে কায়দে তৈবা দান ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশেষ করে আমরা মায়ের বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, রাসূলুল্লাহ ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দুয়ার দরজা, যার মা জমিন নাই দুয়ার জায়গা নাই, যার বাবা নাই মাথার ছায়া জমিন।
আয় আল্লাহ, এই মাহফিল আমার এলাকার বহু মানুষ বই রয়েছেন রে দয়া আল্লাহ, যারা নিজের হাতে ধরি ধরি লিয়া ভাইজি বাবা অন্ধকার কবর রাখে আল্লাহ তোমার দরবার রাত বারোটার সময় দোয়া। ও ভাই আল্লাহ, আমরা কবর বাসিলি ভাই আর বাবার বাবার হাত দে। আয় আল্লাহ, আমরা কবর বাসিলি ভাই আর বাবার জন্য তোরা করবা। রব্বুল আলামিন, আমরা যারার মায়ের বাবা জমিন চললে কায়দে তৈবা দান ফরমাও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে বনে খাউলিয়া কেরাম খলাসন দরজারে বুলন্দ ফরমাও, তাদের উসিলে আমরা দুয়ারে আপনি মাওলায় কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছে, প্রত্যেক ধর্মের মানুষের কারণে কইয়া বাই বাই আর এবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, মুসলমানের বাচ্চেন দেশে বিদেশে, আয় আল্লাহ, মেঘালয়, মিজোরাম, আইজল, লং লেলং তোলাই ছায়া, Bombay, Bangalore, Saudi Arab, Kuwait, London, Dubai, কেরালার জমিন আছে, তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মৌলা সাক্ষী, আল্লাহ বিলভারুর জমিন হওয়ার পরে তোমার বন্দায় দুবাই জমিন তনে দোয়া চাইছেন রে দয়াল। আয় আল্লাহ, তোমার বন্দায় কোন ইরাদায় দোয়া চাইছেন কবুল ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলেইছেন কাউলাদ বানাই দেও, আমরার গুনার কারণেই তার জীবন রে বরবাদ করিও না। আয় আল্লাহ, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা ভাই বিরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ, এই মসজিদ কমিটি ওয়াজ কমিটি তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ ভাই আইনতরে হযরত ওমরের মতো সৎসাহসী বানাই দেও, তাদের দনের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাইয়াই পড়াশোনা করিয়া বেকারত অবস্থায় ঘোরাফেরা খতরা, আল্লাহ তোমার কুদরতর কদম ধরিয়া কইয়ার আমার জোয়ান ভাইয়াইন্তরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। রব্বুল আলামিন, আপনার বন্দার ঘর দাওয়াত খাইলাম কবুল ফরমাও। আপনার বন্দার এক এক দানের বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান্ডে মা ফরমাও। আয় আল্লাহ, আপনার বন্দায় কইছেন তার মা বাবা আওলাদের জন্য দোয়া করতাম কবুল ফরমাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা এই জমিন স্থায়ী নাই রে দয়া আল্লাহ, এমন একদিন হইব আজ মানুষের সামনে উবাইয়া বয়ান করি, এমন একদিন হইব আমরা রে সাদা কাপড় দি বেড়াই লাইবা। ও তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ কবর দেখার পরে জানো বড় দড় বড় করে আল্লাহর কবর কি লাগু ভাই তোমার। ও আল্লাহ, যত সময় পর্যন্ত কবরের সামান জোগাড় করতে পারছি না রে দয়া। আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমরা সামনে হুকুম করিও না। আয় আল্লাহ, ও ভাই যাইতে যাইতে সারা জীবন বেগমায়া কাটাই লাইছি রে দয়া। আল্লাহ আর কতদিন তোমার কুদরতে আমরা রসি আছে মা। আল্লাহ বাকি যে জীবন রইছে তোমার মকবুল গুলামের মধ্যে খাটাইবার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করে মারিও না। আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ আমরার গুনার কারণে বাজারের তিমুখা তোমা করাইয়া বেজ্জত করাই তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমরার গুনার কারণে আয় আল্লাহ রাস্তাঘাটে ফালাইয়া গাড়ি ঘোড়ার নিচে কুকুর মেকুর লাখান মরণ খান দিও না। আয় আল্লাহ মোবাইল খুলিলেও দেখা যায় অমুক জায়গায় শাল চাবড়াতে মাইন মারা গেছে। আল্লাহ আই দেখছি ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়ার আইজ আমি বারো গ্রামের জমিনও দেখলাম বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে রে দয়াল। আয় আল্লাহ এই ধরনের অ্যাক্সিডেন্টের মরণ আমরা রে দিও আল্লাহ। ও মাহবুব তোমার দরবারে দোয়া করিয়ার আল্লাহ আমরা অ্যাক্সিডেন্ট দিয়া জমিনও মারিও না রে দয়াল। আল্লাহ তোমার বন্দা হলে বড় মায়া করিল বাবু। আল্লাহ তোমার বন্দা মন্দিরে দুনিয়া তোলা মায়া খাল পড়ব। আয় আল্লাহ তোমার বন্দা হলো রে আপনার হাওলা করি আর কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমার সহি সালামতে বাড়ি খানে পৌঁছার ক্ষমতা দান ফরমাও। আয় আল্লাহ তুমি মৌলায় দেখ রায় আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়া। আল্লাহ মাঝে মাঝে রাস্তার মাঝে বড় অসুবিধা পড়িবা। আল্লাহ জমিন কইবার জায়গা নাই। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ টেকার কারণে নাই, পয়সার কারণে নাই, আল্লাহ দিন ইসলাম প্রচারের জন্য যাই। আল্লাহ রাস্তাঘাটের আপদ বিপদ বলা মুসিবত হেফাজত করিও। আল্লাহ ড্রাইভার ভাই যারা আছেন তাদের হেফাজত করিও। আয় আল্লাহ বাড়িতে অবস্থানরত পর্দা নিশিনী মা বোন হলে হাত বাড়াইছেন দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ অনেক মা বাবার রাত্রে বিছনার মধ্যে ঘুম লাগে না, ছেলে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া যায় না, মেয়ে বিবাহের উপযুক্ত বিবাহ দেওয়া সম্ভব না। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার উপযুক্ত ছেলের সঙ্গে উপযুক্ত মেয়ের সন্ধান খান মিলাই দেও। আয় আল্লাহ কয়েকদিন আগে আমার অনেক ভাই আইনতে বনিনতে আল্লাহ থার্ড গ্রেড ফোর গ্রেডের পরীক্ষা দিছেন, কামিয়াবি নসিব ফরমাও। আর হামর রাহিমিন আল্লাহ আমরা যারা তোমার বাড়ি তোমার নবীর বাড়ি দেখাইছো আল্লাহ বারবার আমরা যাওয়ার তৌফিক দান করো।
আল্লাহ যারা গেছেন না জীবনের মাঝে একটা বার যাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যত জায়গার মধ্যে দাওয়াত রাখিলাইছি রে মৌলা আল্লাহ, ঠিক টাইমটা বলে উপস্থিত হইয়া জায়গায় জায়গায় কোরআন হাদিস বয়ান করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, জীবনের শেষ সময় আমরা সোনার নবীর সামনে রাখিয়া আমরা জবানে দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।